বন্ধুরা, বয়স যত বাড়ে ততই আমরা অনুভব করি শরীরের ভেতরকার শক্তি ধীরে ধীরে কমে যাচ্ছে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে একটা ভয় কাজ করে, আমি কি আর আগের মতো শক্তিশালী আছি? আমার রক্ত সঞ্চালন কি ঠিক আছে? আমার দাম্পত্য জীবনে আগের মতো আনন্দ আছে তো? এইসব প্রশ্ন অনেকেই মনে মনে ভাবেন, কিন্তু মুখে বলতে সংকোচ করেন। লজ্জা, সামাজিক চাপ আর ভুল ধারণা আমাদের অনেক সময় সমস্যাকে গোপন করে রাখে। অথচ প্রকৃতির এমন কিছু উপহার আছে যা নিয়মিত ব্যবহার করলে বয়স বাড়লেও শরীর থাকবে তরুণ, মন থাকবে সতেজ। আজকের আলোচনায় আমি বলবো কিছু প্রাকৃতিক তেলের কথা। এই তেল দিয়ে নিয়মিতভাবে মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে, স্নায়ুর কর্মক্ষমতা বৃদ্ধি পায়, পুরুষত্ব শক্তিশালী হয় এবং দাম্পত্য জীবনে ফিরে আসে সুখ ও ঘনিষ্ঠতার আনন্দ। মানুষের ইতিহাস যত পুরনো, তেলের ব্যবহারও তত পুরনো। প্রাচীন আয়ুর্বেদ থেকে শুরু করে গ্রিক ও মিশরীয় চিকিৎসাশাস্ত্রে তেলের ভূমিকা অস্বীকার করার উপায় নেই। আয়ুর্বেদে বলা হয়, নিয়মিত তেল মাসাজ শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়, স্নায়ুকে শান্ত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং যৌন শক্তি ধরে রাখে। মডার্ন সায়েন্সও বলে, তেল মাসাজ করলে ত্বকের রক্তনালী সক্রিয় হয়, শরীরের ভেতরে রক্ত চলাচল বেড়ে যায়। এর ফলে শরীরে অক্সিজেন সরবরাহ হয় বেশি আর শক্তি ফিরে আসে। বিশেষ করে পুরুষদের জন্য তেলের মাসাজ অনেক বেশি উপকারী, কারণ পুরুষের সবচেয়ে বড় শক্তি নির্ভর করে তার রক্ত সঞ্চালনের উপর। রক্ত ঠিকমতো প্রবাহিত হলে দাম্পত্য জীবনে সুখ আসে, আত্মবিশ্বাস বাড়ে এবং জীবনের মান উন্নত হয়। ১. নারকেল তেল বা কোকোনাট অয়েল। নারকেল তেল ভিটামিন ই সমৃদ্ধ, যা রক্তনালীকে নমনীয় রাখে। নিয়মিত মালিশ করলে শরীরের শুষ্কতা কমে যায়, স্নায়ু শক্তিশালী হয়। রাতে ঘুমানোর আগে হালকা গরম করে মাসাজ করলে দ্রুত আরাম পাওয়া যায়। ২. তিল তেল বা সেসামি অয়েল। আয়ুর্বেদে একে বলা হয় অমৃত। এটি শরীরকে উষ্ণ রাখে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং পুরুষত্বের শক্তি যোগায়। বিশেষ করে যাদের ঠান্ডাজনিত সমস্যা বেশি, তাদের জন্য তিলের তেল কার্যকর। ৩. সরিষার তেল বা মাস্টার্ড অয়েল। সরিষার তেল শুধু রান্নায় নয়, বরং স্নায়বিক শক্তি বৃদ্ধিতেও দারুণ কাজ করে। এতে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা পুরুষদের যৌন শক্তি ধরে রাখতে সাহায্য করে। সকালে গোসলের আগে হালকা মালিশ করলে সারাদিন শক্তি পাওয়া যায়। ৪. অলিভ অয়েল বা লিকুইড গোল্ড। একে বলে লিকুইড গোল্ড। হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, রক্তনালী পরিষ্কার করে। নিয়মিত ব্যবহার করলে রক্ত জমাট বাঁধে না এবং শরীরে সঠিক রক্ত চলাচল হয়। ৫. বাদাম তেল বা অ্যামন্ড অয়েল।
ভিটামিন এ, ডি, ই এবং জিঙ্ক সমৃদ্ধ, মস্তিষ্ক ও স্নায়ুকে চাঙ্গা রাখে। গোপন অঙ্গের স্নায়ুতে হালকা মাসাজ করলে আত্মবিশ্বাস বাড়ে। দিনে একবার, বিশেষ করে রাতে ঘুমানোর আগে ব্যবহার করা সবচেয়ে ভালো। তেল হালকা গরম করে নিতে হবে, এতে রক্ত সঞ্চালন দ্রুত বাড়ে। গোপন অঙ্গ ছাড়াও বুক, কাঁধ, উরু ও পায়ের পাতা মাসাজ করলে সার্বিক উপকার পাওয়া যায়। অন্তত 3-4 সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে স্পষ্ট ফলাফল বোঝা যায়। তেল শুধু বাহ্যিকভাবে ব্যবহার করলেই হবে না, বরং খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার পরিবর্তনও জরুরি। প্রতিদিন কমপক্ষে 7-8 গ্লাস পানি খাবেন। খাবারে রাখুন সবুজ শাকসবজি, ফল, বাদাম, মধু। প্রতিদিন অন্তত 20 মিনিট হালকা ব্যায়াম করবেন। ধূমপান, মদ্যপান আর রাতজাগা যতটা সম্ভব এড়িয়ে চলুন। মানসিক চাপ কমাতে প্রতিদিন মেডিটেশন বা প্রার্থনায় সময় দিন। বন্ধুরা, বয়স কখনোই বাধা নয়। আপনি যদি নিয়মিতভাবে নিজের যত্ন নেন, তাহলে 60-এর পরেও আপনার শরীর থাকবে চাঙ্গা, মন থাকবে সতেজ। মনে রাখবেন, দাম্পত্য জীবনের আনন্দ শুধু যৌবনে সীমাবদ্ধ নয়। বয়স বাড়লেও ভালোবাসা, আন্তরিকতা আর শক্তি টিকিয়ে রাখা যায়। এর জন্য প্রয়োজন সচেতনতা, স্বাস্থ্যকর অভ্যাস এবং প্রকৃতির দেওয়া উপহারগুলোকে কাজে লাগানো। তাই আজ থেকেই শুরু করুন এই প্রাকৃতিক যত্ন। বিশ্বাস করুন, আপনার জীবন বদলে যাবে।
বন্ধুরা, আমাদের সবার জীবনে একটা সময় আসে যখন মনে হয়, আগের মতো শক্তি কি আর আছে? আমার শরীর কি ঠিকঠাক কাজ করছে? আমার দাম্পত্য জীবনে কি আগের মতো সুখ আছে? বিশেষ করে বয়স 40, 50 কিংবা 60 পার হয়ে গেলে এই প্রশ্নগুলো আরও গভীর হয়। কিন্তু সত্যি কথা হলো, বয়স বাড়লেই শক্তি কমতে হবে এমন কোনো নিয়ম নেই। বরং সঠিক যত্ন নিলে বয়সের সাথে সাথে শক্তিও বাড়ানো যায়, মনও তরুণ রাখা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো 5টি প্রাকৃতিক তেলের কথা, যেগুলো দিয়ে নিয়মিত মালিশ করলে রক্ত সঞ্চালন বেড়ে যায়, স্নায়ু হয় শক্তিশালী এবং দাম্পত্য জীবনে ফিরে আসে সুখ ও ঘনিষ্ঠতার আনন্দ। ময়েশ্চারাইজার, বিশেষ ময়েশ্চারাইজার গুরুত্ব। বন্ধুরা, তেলের ইতিহাস হাজার বছর পুরনো। প্রাচীনকালে আয়ুর্বেদ, মিশরীয় চিকিৎসা কিংবা গ্রিক সভ্যতায় তেলকে বলা হতো প্রাকৃতিক ওষুধ। আয়ুর্বেদ বলে, নিয়মিত তেল মাসাজ শরীরের ভেতরের টক্সিন দূর করে, স্নায়ুকে শক্তিশালী করে এবং যৌবন দীর্ঘস্থায়ী করে। আধুনিক বিজ্ঞানও বলছে, তেল দিয়ে মালিশ করলে শরীরের ভেতরের রক্তনালী প্রসারিত হয়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, অক্সিজেন সরবরাহ হয় দ্রুত, ফলে শরীর হয় চাঙ্গা, মন হয় সতেজ। তাহলে আসুন জেনে নিই সেই 5টি প্রাকৃতিক তেল ও তাদের ব্যবহার পদ্ধতি। বিশেষ 5টি প্রাকৃতিক তেল। 1. নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল শুধু রান্নার জন্য নয়, এটা আমাদের শরীর ও স্নায়ুর জন্য অসাধারণ এক উপহার। এতে আছে ভিটামিন ই, যা রক্তনালীকে নমনীয় রাখে এবং রক্ত চলাচল সহজ করে।
প্রতিদিন রাতে ঘুমানোর আগে নারকেল তেল হালকা গরম করে হাতের তালুতে নিয়ে গোপন অঙ্গ ও উরুতে 5 থেকে 10 মিনিট মালিশ করুন। এতে স্নায়ু শান্ত হবে, রক্তপ্রবাহ বাড়বে এবং ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে আসবে। 2, তিল তেল। তিল তেলকে আয়ুর্বেদে বলা হয় অমৃত। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আর ক্যালসিয়াম। এটি শরীরকে উষ্ণ রাখে এবং পুরুষত্বে বাড়তি শক্তি যোগায়। যাদের ঠান্ডাজনিত সমস্যা বেশি, তাদের জন্য তিলের তেল সবচেয়ে ভালো। দিনে একবার উরু, কোমর ও গোপন অঙ্গে হালকা হাতে মাসাজ করুন। কয়েক সপ্তাহের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। 3, সরিষার তেল। সরিষার তেল আমাদের ঘরে সবচেয়ে সহজলভ্য। এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা পুরুষের যৌন শক্তি ধরে রাখতে বিশেষভাবে কাজ করে। সকালে গোসলের আগে শরীর ও গোপন অঙ্গে হালকা গরম সরিষার তেল দিয়ে মালিশ করুন। এতে শরীরের রক্ত চলাচল দ্রুত হবে, পেশি ও স্নায়ু শক্তিশালী হবে। 4, olive oil. বন্ধুরা, অলিভ অয়েলকে বলা হয় লিকুইড গোল্ড। হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, রক্তনালী পরিষ্কার করে এবং শরীরের ভেতরে রক্ত জমাট বাঁধতে দেয় না। রাতে ঘুমানোর আগে কয়েক ফোঁটা অলিভ অয়েল হালকা হাতে 5 মিনিট মাসাজ করুন। এতে শুধু শরীরই নয়, মানসিক শান্তিও পাবেন। 5, বাদাম তেল। শেষে বলবো বাদাম তেলের কথা। এতে আছে ভিটামিন এ, ডি, ই এবং জিঙ্ক, যা মস্তিষ্ক ও স্নায়ুকে চাঙ্গা করে এবং যৌন শক্তি বৃদ্ধিতে দারুণ ভূমিকা নেয়। প্রতিদিন রাতে কয়েক ফোঁটা বাদাম তেল গোপন অঙ্গ ও উরুতে হালকা মালিশ করুন। এতে আত্মবিশ্বাস বাড়বে এবং দাম্পত্য জীবন হবে আরও সুন্দর। তেল ব্যবহারের সঠিক নিয়ম: দিনে একবার ব্যবহার করুন, বিশেষ করে রাতে ঘুমানোর আগে। তেল সবসময় হালকা গরম করে নেবেন। গোপন অঙ্গ ছাড়াও বুক, কাঁধ, উরু ও পায়ের পাতা মাসাজ করুন। অন্তত 3 থেকে 4 সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে ফলাফল বোঝা যাবে। জীবনধারা ও খাদ্যাভ্যাস। বন্ধুরা, শুধু তেল ব্যবহার করলেই হবে না, এর সাথে আপনার খাদ্যাভ্যাস ও জীবনধারাও ঠিক করতে হবে। প্রতিদিন অন্তত 7 থেকে 8 গ্লাস পানি খাবেন। নিয়মিত শাকসবজি, ফল, মধু ও বাদাম খাবেন। প্রতিদিন অন্তত 20 মিনিট হাঁটাহাঁটি বা ব্যায়াম করবেন। ধূমপান, মদ্যপান ও রাত জাগা কমিয়ে আনুন। মানসিক স্ট্রেস কমাতে প্রতিদিন মেডিটেশন বা প্রার্থনা করুন। বন্ধুরা, বয়স কোনো বাধা নয়। আপনি যদি চান, 60 বছর বয়সেও আপনার শরীর হতে পারে তরুণ, মন হতে পারে সতেজ এবং দাম্পত্য জীবন হতে পারে সুখময়। প্রকৃতির দেওয়া উপহার নারকেল তেল, তিল তেল, সরিষার তেল, অলিভ অয়েল আর বাদাম তেল, এই পাঁচটি জিনিস আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই আজ থেকেই নিয়মিত ব্যবহার শুরু করুন। বিশ্বাস করুন, আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সম্পর্কে আসবে নতুন প্রাণ, আর আপনার জীবন হয়ে উঠবে আরও সুন্দর।